আসসালামু আলাইকুম। আজ আমি আইসিটির সকল গেটের সত্যক সারণী এক টেবিলে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। আশা করি সকলেই খুব সহজে বুঝতে পারবে। তাহলে শুরু করি। আইসিটির ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট এ এবং বি ধরে আমরা যদি শুরু করি, তাহলে চারটা ঘর করবো এদিক দিয়ে চারটা। এর ক্ষেত্রে দুইটা 0, দুইটা 1, বির ক্ষেত্রে একটা 0, একটা 1, একটা 0, একটা 1। আমরা জানি এন্ড গেট গুণ পারে, এন্ড গেট গুণ পারে। তাহলে এ এবং বি গুণ করলে কি হয়? এ বি, এ এবং বি গুণ করলে হয় এ বি। তাহলে আমরা দেখি এ এবং বি দুইটার মান গুণ করি, 0 আর 0 গুণ করলে 0 হয়, কোনো সংখ্যারে 1 দ্বারা গুণ করলে 0 হয়, 1 দ্বারা 0 গুণ করলে 0 হয়, 1 আর 1 গুণ করলে 1 এবং 1, 1 এবং 1 গুণ করলে বাইনারি নিয়ম অনুসারে 1 হয়। এন্ড গেট শেষ। অর গেট আমরা জানি যোগ পারে, অর গেট যোগ পারে এ প্লাস বি। তাহলে আমরা যোগ করি, 0 আর 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, 1 এবং 1 বাইনারি যোগ করলে 1, বাইনারি নিয়ম অনুসারে 1। ন্যান্ড গেট, ন্যান্ড গেট হচ্ছে এন্ড গেটের বিপরীত, এন্ড গেটের বিপরীত A B not, A B whole not, A B whole not. তাহলে ন্যান্ড গেট হচ্ছে এন্ড গেটের বিপরীত। তো এটা 0 আছে 1 হবে, 0 আছে 1 হবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে। ন্যান্ড গেট শেষ। এখন আমরা নর গেট, নর গেট হচ্ছে অর গেটের বিপরীত। অর গেট 0 আছে 1, 1 আছে 0, 1 আছে 0, 1 আছে 0, নর গেট শেষ। এখন আমরা যদি বলি এক্সর, এক্সর গেট হচ্ছে A XOR B, A XOR B, A XOR B। XOR gate আছে, অর গেট, অর গেট যা আছে আমরা অর গেটটা দেখব, অর গেটের বিপরীত, না, ও ভুল বলতেছি আমি, অর গেট না, এক্সর হচ্ছে বাইনারি নিয়ম অনুসারে আমরা করব এ এক্সর বি, যা আছে দেখি 0, অর গেট কি আছে, অর গেট দেখি 0 0 1 1 0, XOR gate, XOR. আর এক্স নর হচ্ছে, এক্স নর, নর হচ্ছে এক্সর এর বিপরীত, এক্স নর এটার বিপরীত। তাহলে 0 আছে এটা 1, 1 আছে 0, 1 আছে 0, 0 আছে 1। এই হচ্ছে আমাদের এক সারণীতে সকল গেটের সত্যক সারণী। একটা সারণীতে ভিতরে আমি সকল গেটের সত্যক সারণী। আরেকটা গেট ছিল not gate, not গেটের আমরা জানি ইনপুট আউটপুট একটি, ইনপুট একটি।
এ যদি 0 হয় তাহলে এ নট হবে 1, আর যদি এ নট এদিক দিয়ে আসে, এনে যদি 0, এনে যদি 1 হয় তাহলে এনে 0। এটাই। আমরা আশা করি সকলেই খুব সহজেই একটি সারণীর একটি টেবিলের ভিতরে সকল সত্যক সারণী খুব সহজে বুঝতে পারলাম। পরবর্তী ক্লাসে আমি গেট বাস্তবায়ন দেখাবো। আসসালামু আলাইকুম।